চোখ বেঁধে বাসর ঘরে প্রবেশ করলাম। যার সাথে আমার বিয়ে হয়েছে আগে আমরা কেউ কাউকে দেখিনি। মেয়ের নামও গোপন রাখা হয়েছে। বিয়ে করার সময়ও আমার চোখ বাঁধা ছিল। চোখ বেঁধে বিয়ে করা আমাদের বংশের কোনো নিয়ম নয়, এর জন্য অবশ্য আমি নিজেই দায়ী। শুনুন তাহলে সেই কথা। কিছুদিন আগে মাধবী নামের এক মেয়ের সাথে আমার বিয়ে ঠিক হয়। মেয়েটিকে সবার পছন্দ হয়, পারিবারিকভাবেই সবকিছুই ঠিক হয়, কিন্তু মুশকিল হলো বিয়ের আসরে। কবুল বলার দিন আমার কেন জানি মাধবীকে ভালো লাগছে না। মনে হলো আরো ভালো করে খোঁজ নিলে হয়তো মাধবীর চেয়ে সুন্দরী কাউকে পাওয়া যেত। কেমন যেন রোগা রোগা। আমি বাবার কানে কানে বললাম, বাবা আমি বিয়ে করব না, মাধবীকে আমার পছন্দ হচ্ছে না। বাবা আমার চোখের দিকে চেয়ে দাঁত কিটমিট করছে, ইশারা করে বলল চুপচাপ বসে থাকতে। পরে বললাম, বাবা জরুরি কথা আছে প্লিজ। এক সাইডে গিয়ে বাবা আমাকে বলল, কি বলবি তাড়াতাড়ি বল। বাবা আমি এই মেয়েকে বিয়ে করব না, আমার ওকে পছন্দ হচ্ছে না, কেমন যেন দেখতে রোগা রোগা। বাবা আমাকে মাথায় বাড়ি দিয়ে বললেন, বিয়ের আসরে বসে এসব কথা বলতে লজ্জা করে না? আগে তো বিয়ে করার জন্য লাফাচ্ছিলি, তুই এখানে আসার আগে মেয়ের ছবি দেখিসনি নাকি? বাবা ছবিতে তো অত কিছু বুঝতে পারিনি, এখন লাইভ দেখে মনে হচ্ছে আমার এই প্রজেক্ট হাতে নেওয়া উচিত হবে না, এর থেকেও আরো ভালো কোম্পানির সাথে ডিল হলে ভালো হয়। বাবা বলল, ডিল ফাইনাল হয়ে গেছে, এখন যদি সাইন না করিস তাহলে আমার মান সম্মান নষ্ট হয়ে যাবে, চুপচাপ চলে আয়। আবার গিয়ে বসে গেলাম। তবে কি করব না করব ভেবে পাচ্ছি না। যাকে পছন্দ হচ্ছে না তার সাথে কি করে বাকি জীবন কাটাবো? মনে মনে ভাবলাম যে করেই হোক এখান থেকে আমাকে পালাতে হবে। আমি বসা থেকে উঠে দাঁড়াই। বাবা বলল, কি হলো রে? আমি কাউকে কিছু না বলে এদিক ওদিক চেয়ে দিলাম এক দৌড়। কয়েকজন পিছু নিলেও আমাকে ধরতে পারল না। আমি বাড়ি এসে দরজা আটকিয়ে বসে রইলাম। বাবা বাড়িতে এসে ইচ্ছা মতো বকলো, তবু ভালো লাগছিল, বিয়েটা তো আর করতে হয়নি। আমি চলে আসার পর আমার বন্ধু রাতুলের সাথে মাধবীর বিয়ে দিয়ে সম্মান রক্ষা করেছে বাবা। কয়েকদিন বেশ ফুরফুরে মেজাজে কাটলেও কয়েকদিন পর থেকে আমার খারাপ লাগা শুরু হলো। এত বড় খাটে একা শুয়ে থাকা খুব কষ্ট হচ্ছিল। বাবার সামনে গিয়ে কান ধরে উঠবস করে ক্ষমা চাইলাম, আর কখনো এমন করব না বলে প্রতিজ্ঞা করলাম। তারপর বাবা বললেন, ঘটক আমাকে নিপা নামের এক মেয়ের ছবি দিয়েছিল, তাকেও পছন্দ হয়েছিল, দেখি তার বিয়ে হয়েছে নাকি হয়নি। এরপর নিপার সাথে আমার বিয়ে ঠিক করা হলো। আমি ওর ছবি দেখছি, মাধবীর চেয়ে নিপা বেশ সুন্দরী, আরো মায়াবী। পারিবারিকভাবে সবকিছু ঠিক হয়, আমিও খুশি। এবার বিয়ে করবই। বিয়ের দিন আমি আর বাবা রেডি, শুধু আমার এক বন্ধু নিশাত এখনো আসেনি। বাবা বললেন, ফোন দে, নিশাত আমেরিকায় সেটেল, ওখানেই বিয়ে করেছে গত বছর, আমেরিকা থেকে সরাসরি আমাদের বাসায় আসছে। নিশাত অবশেষে এসে পৌঁছালো, কিন্তু নিশাতের বউ দেখে আমার মনটা খুব খারাপ হয়ে গেল। কি স্মার্ট ওয়েস্টার্ন পোশাক, কি সুন্দর কথাবার্তা, এত সুন্দর মানুষ হয় ভাবতেই পারছি না। নিশাত ডাব্বা মার্কা ছাত্র ছিল, লটারি পেয়ে আমেরিকায় গেছে, আর তার বউ এত সুন্দরী। নিশাতের বউয়ের কাছে নিপা কিছুই না। একটা সাদা চামড়াওয়ালা মেয়ে বিয়ে করতে পারলাম না, এ জীবন রেখে কি লাভ? যে করেই হোক বিয়ে ভাঙতে হবে। বরযাত্রী রওনা হবার কিছুক্ষণ আগে আমি কানে ফোন দিয়ে কথা বলার ভং করে বাড়ি থেকে পালালাম। প্রায় মাস দুয়েক এই বন্ধু ওই বন্ধুর বাসায় বাসায় কাটিয়ে দিয়েছিলাম, কিন্তু 2 মাস পর বাড়িতে গিয়ে বাবার পা জড়িয়ে ধরে ক্ষমা চাইলাম। সবকিছুই ভালো লাগে, কিন্তু রাতে একা ঘুমোতে পারি না, আর খাটের দিকে তাকালেই কেমন যেন শূন্য শূন্য লাগে।
আইবুড়ো হয়ে কতদিন থাকবো? তাই বাবাকে চক্ষু লজ্জার বিসর্জন দিয়ে বলি, আবারও বাবাকে বিয়ের কথা বললাম, কিন্তু বাবা কিছুতেই আমার বিয়ে দিবে না। আমার জন্য আর নতুন করে অপমানিত হতে পারবে না। অনেক আকুতি মিনতি করে বললাম, কান ধরে উঠবস করলাম, কিন্তু কিছুতেই বাবা আমাকে আর বিশ্বাস করতে পারছে না। বাবা বলল, আবারও এমন কোনো ঘটনা ঘটাবে, আমি কোনো রিস্ক নিতে পারবো না, তুই আবার পালাবি। অবশেষে বাবার পা ধরে বললাম, তুমি যার সাথে বিয়ে ঠিক করবে সেই মেয়েকেই বিয়ে করব। বিয়ের আগে ওই মেয়েকে দেখতে চাইবো না, নাম কি সেটাও জানতে চাইবো না। প্রয়োজনে আমাকে চোখ বেঁধে বিয়ে করতে নিয়ে যাবে। বিয়ে হবার পর বাসর ঘরে ঢোকার আগ পর্যন্ত আমার চোখ বাঁধা থাকবে, তবু বিয়ে দাও। আমার কথায় বাবার মনে হয়তো কিছুটা দয়া হলো। বাবা আমার বিয়ে দিতে রাজি হলো। অনেক খোঁজ করে বাবার পছন্দ মতো ভালো একটা মেয়ের সন্ধান পায়। আজ তার সাথে আমার বিয়ে হয়েছে। তাকে এখনো আমি দেখিনি, কি নাম সেটাও জানি না। বাড়ি থেকে রওনা হবার সময় শক্ত করে আমার চোখ বেঁধে নিয়ে যায়। তুই বাসর ঘরে ঢোকার আগে যেন এই পট্টি না খোলে, সাবধান। আর যদি এইবার কিছু করেছো তো তোমার কপালে আর বিয়ে নেই, মনে রেখো কিন্তু। বাবা, আমি আজকে তোমার পুত্রবধূ নিয়েই ফিরবো, কথা দিচ্ছি। পরে রওনা হলাম। আর বিয়ের সময়ও চোখ বাঁধা ছিল। বিয়ে হবার পর চোখ বাঁধা অবস্থায় আমাকে বাসর ঘরে ঢুকিয়ে বাহির থেকে দরজায় তালা দেওয়া হয়েছে, যাতে চাইলেও দরজা খুলে পালাতে না পারি। বাসর ঘরে চোখ বাঁধা অবস্থায় দাঁড়িয়ে আছি। চোখের বাঁধন খুলতে চাইতে বুক ধুকধুক করছে। দেখতে কেমন হবে না হবে কে জানে। বুক ধরফরানি কমানোর জন্য আস্তে করে বললাম, তুমি কি গান গাইতে পারো? মেয়েটি আস্তে করে বলল, জি পারি। মেয়েটির ভয়েস খুবই কিউট। আমি বললাম, তোমার প্রিয় একটা গান শোনাও। মেয়েটি গান শুরু করলো। ভয়েসটা খুবই চেনা চেনা লাগছে, খুবই কাছের কেউ হবে, মনে হচ্ছে জনম জনম ধরে তাকে আমি চিনি। আবেগে আপ্লুত হয়ে বউয়ের ঘুমটা খুলে যা দেখলাম তার জন্য প্রস্তুত ছিলাম না। বধূ সেজে বসে আছে এলাকার ফারজু। আমার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে হাসছে। সবাই যাকে পাগল বলে বাবা তার সাথে আমার বিয়ে দিল। ফারজু আমাকে টুকুস করে একটা সালাম করে বলল, কেমন আছেন রাতুল ভাই? আপনি কোনোদিন আমার জামাই হবেন আমি তো ভাবতেই পারিনি। না হলে এতদিন এলাকায় আপনার সামনে একটু ভদ্র হয়ে চলতাম। এমনিতে আমি খুবই ভদ্র, শুধু একটু বেশি হাসি। আমি তোকে বউ মানি না, তোর সাথে আমি থাকবো না বলে আমি লাফ দিয়ে দরজা খুলতে গেলাম। বাহির থেকে তালা দেওয়া। শরীরের সমস্ত শক্তি দিয়ে ধাক্কা দিতে লাগলাম। আমার মন কষ্টে গেয়ে ওঠে, কারারই লৌহ কপাট, ভেঙে ফেল দরজা কপাট। আর ফারজু বারবার আমার পাশে এসে আমাকে জড়িয়ে ধরতে চাচ্ছে। হায় হায়, এটা আমার সাথে কি হয়ে গেল? আমি ওর সাথে কিভাবে বাসর করব এখন? সম্মানিত ভিউয়ার্স, এখন আপনারাই বলুন, এই পাগলের সাথে আমি কিভাবে সংসার করব? এই পাগল কি কোনো কথা বোঝে? গল্পটির ভাবনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় তানজিল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।